প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে মাথার মধ্যে একটা চিন্তাই ঘুরে, আজকে কি দিয়ে রান্না করব, কি তরকারি রান্না করব, এটাই মাথার মধ্যে ঘুরে। তো আজকে ডাল আর ঢেঁড়স আলু দিয়ে ট্যাংরা মাছ আর করলা আলু দিয়ে ভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো একদিন আমি ডাল হাতে মেখে রান্না করছিলাম, ওই দিন অনেক ভালো লাগছিল, তাই আজকেও হাতে মেখে ডাল রান্না করব। তো আজকে টমেটো নাই, টমেটো ছাড়াই রান্না করব। তো হাতে মেখে ডাল চুলায় বসিয়ে দিয়েছি, এখন বাগার দেওয়ার পালা। ডাল সিদ্ধ হয়ে গেছে, তো রসুন আর পেঁয়াজ দিয়ে দিছি। এরপরে আমি জিরা আর কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে বাগার দিয়ে দিব। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে ঘুম থেকে ওঠার পরেই চিন্তা হয় কি রান্না করব, এটা সত্যি যে একটা করে দিন যায় আর ঘুম থেকে ওঠার পরে মনে হয় যে আজকে কি তরকারি রান্না করব, কি দিয়ে রান্না করব, মানে এগুলো ভাবতে ভাবতে দিনের অর্ধেকটা সময় চলে যায়। তারপরে তাড়াহুড়া করে হাতের কাছে যা থাকে সেটাই রান্না করা হয়। তো প্রথমে ভাবছিলাম যে ডাল রান্না করে ঢেঁড়স আর আলু চচ্চড়ি করব। তো পরে দেখলাম যে আমার ঘরে তো ট্যাংরা মাছ আছে ভাজি করা, তো ভাজা ট্যাংরা আছে, তো ট্যাংরাটা আমি এর সাথে দিয়ে দিই। জানি না আলু আর ঢেঁড়সের সাথে ট্যাংরা মাছ কতটা মিশে, তারপরেও আমি ট্যাংরা মাছ দিয়ে দিছি, দিয়ে রান্না করছিলাম। তো রান্না করার পরে খাওয়া দাওয়ার পরে দেখলাম ভালোই লাগছে। তো দেখতে পাচ্ছেন কড়াইতে আমি এখন পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিছি, হলুদ আদা বাটা মানে সব যা যা ছিল হাতের কাছে মশলা সব দিয়ে দিছি, মানে মশলা মধ্যে আদা বাটাটা আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়া গুঁড়া এগুলাই জাস্ট দেওয়া। আর হ্যাঁ, অনেক আপুরা কিন্তু আছে, অনেক আপু ভাইয়ারা কমেন্টে মেসেজ করেন যে সাপোর্ট করছি, পাশে থাকবেন। আপনারা এইভাবে কমেন্ট না করে আপনারা একটু বেশি বেশি করে সবার ভিডিও দেখবেন, তাহলে দেখবেন যে সবাই আপনাদেরকে সাপোর্ট করবে। এইভাবে কমেন্ট করা উচিত না, এতে পেজের প্রবলেম হয়। তো এটা আমার কষানো দেখুন হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু নরম সবজি, আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছটা একটু পরে দিয়ে দিব। মাছ দিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর সাথে আমি করলাটাও ভাজি করে নেব। তো আপনাদের ভাইয়া বলতেছিল করলা ভাজি করতে অনেকদিন ধরে, তো আমি ভালোভাবে করলা অতটা পছন্দ করি না বিধায় ভাজি না। তারপরে ও বলতেছিল মচমচে করে ভাজি করলে ভালো লাগে, তাই আলু দিয়ে করলা মচমচে করে ভাজি করলাম, ভাজি করছি আজকে। তো দেখলাম ভালোই লাগছে। আমার মাছ রান্না শেষ, রান্না করা শেষে আমি এখন করলা আর আলু চুলাতে দিয়ে দিছি। তো আমি কিন্তু প্রথমেই তেল দিয়ে তেলটা গরম করে আমি করলা আর আলু দিয়ে দিছি। আমি আগে পেঁয়াজ মরিচ দেইনি, কারণ আমার আম্মুরে আমি দেখছি কখনো পেঁয়াজ মরিচ দেয় না আগে, সে পেঁয়াজ মরিচটা পরে দেয়। তো করলা আগে অনেক টুক লাল হয়ে আসবে, হালকা হালকা মুচমুচে হয়ে যাবে, তখন আমি পেঁয়াজটা দিব, যেন পেঁয়াজটা দেখা যায় গায়ের সঙ্গে যেন থাকে। তো এখন আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিচ্ছি, এরপরে আমি একটু হলুদ দিয়ে দিব। আর লবণটা কিন্তু আমি প্রথমে দিয়েছি, আর লবণ দিয়ে আমি কিছু সময় করলা কেটে মেখে রেখে দিয়েছিলাম, তারপরে ভাজি করার আগে আবার ধুয়ে নিয়েছিলাম, তাই লবণ বেশি দেওয়া হয়নি। তো ভাজি করে খাওয়ার পরে দেখলাম যে অনেক ভালো লাগে, কারণ মুচমুচে করে ভাজি করার পরে সত্যি অনেক ভালো লাগতেছিল। তো ভিডিও আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।